কোনো দুদিন একদিন আছে। এবার বৌদি
21 28 তারিখে হয়ে যাওয়ার কথা তো।
হ্যাঁ, এবার কাগজপত্র সব
আজকেই তো 28 তারিখ, মানে আজ 29।
কিসের ভাই?
ছোট বাবার।
ওম অনেন সিদ্ধার্থেন অশ্বামিন মজ্জা ক্লীং শ্রীমদ্দক্ষিণা কালিকা দেবতা শুভ গন্ধার্ধ দিবাসনমস্তু।
এবার এসে অনেক শুয়েছে না কি করেছে, আবার ওর কাছে কুকুরে কামড়েছে, আবার নিয়ে ভাঙড়ে ছুটেছে। একদিকে ভালো করেছে, তখন তখন চলে গেছে।
গাড়ি হচ্ছে কুকুরের গায়ের উপর না চাপা দিলে কুকুর কামড়াবে।
কি জানি কি করেছে ভগবান।
রাস্তায় দুটো
সময়টা ভালো যাচ্ছে না, সময় ভালো সময় খারাপ যাচ্ছে।
ওম অনেন রচনায়া অশ্বামিন মজ্জা ক্লীং শ্রীমদ্দক্ষিণা কালিকা দেবতা শুভ গন্ধার্ধ দিবাসনমস্তু।
হ্যাঁ।
এখন অনেকগুলো
হ্যাঁ, কি বললো, 4 তারিখে বলে একটা আছে, তিনজনের কথা একটা ইঞ্জেকশন এবার কিছুদিন পর পরই তো দিতে হবে।
শ্যামলাকে বলেছো ডাক্তার?
এবার ওইটা নিয়ে কি বলতো, সূর্য সেতু দেয়।
হ্যাঁ।
আমরা সূর্য সেতু দিয়েছিলাম, কিন্তু ও কি করেছে, একদিন ভালো করেছে, তখন সূর্য সেতু তো আবার সারাদিন সারাদিন খোলা থাকে, জীবাণু তো সারাদিন সারাদিন খোলা থাকে।
হ্যাঁ। ও দিচ্ছে সকালবেলা থেকে গেলে।
হ্যাঁ, ওই কাগজটা দেখে যদি এখান থেকে নিতে পারে তাহলে
ওম অনেন কাঞ্চনেন অশ্বামি মজ্জা ক্লীং শ্রীমদ্দক্ষিণা কালিকা দেবতা শুভ গন্ধার্ধ দিবাসনমস্তু। ওম অনেন রূপেণ অশ্বাক মৃন্মজ্জা ক্লীং শ্রীমদ্দক্ষিণা কালিকা দেবতা শুভ গন্ধার্ধ দিবাসনমস্তু।
কি না তারা ওসব না করলে হয়। একবার যেমন আমাদের একটু হ্যান্ডসাম আমাদের সঙ্গে
ওম অনেন তাম্রেণ অশ্বামিন্মজা ক্লীং শ্রীমদ্দক্ষিণা কালিকা দেবতা
ওই টিভি খুব ফোনের নেশা হয়ে গেছে, আসার পর শুধু ফোনই দেখে যাচ্ছে।
হ্যাঁ,
শুভ গন্ধার্ধ দিবাসনমস্তু।
খুব ফোনের নেশা হয়ে গেছে এই পাশে, পেকে গেছে বেশি, পেকে গেছে বেশি।
আমার থেকেই তো হয়েছে।
আসছে আবার একটু দরকার, একজনের কাছে যাবো। তা বললাম রান্নাঘরে ওরা খাচ্ছে, পিছনের ঘরে আবার রান্না হচ্ছে, বুঝলি? সে তখন ওই বাথরুম করে আর কি, ওরকম তো বিছানা নিচে না, একটা দেখতে পাচ্ছি না,
ওয়াইফাই নিয়ে কি লাভ? ওয়াইফাই তো ওয়াইফাইয়ের মতন তাকে শুধু টিভি দেখার জন্য, আর আমাদের টিভি
ওম অনেন চামরেণ।
চালাতেই পারে না, ছেড়ে দিতে হবে।
অশ্বামিন মজা ক্রিং দক্ষিণা কালিকা দেবতা শুভ গন্ধাদ দিবাসনমস্তু।
কেবল চালাতে পারবে না, চালাতে পারে না, সিস্টেম নেই। চালাতেই পারে না মা।
দিলে খাচ্ছে
সে তো নেট তো যা বলা তাই বলি।
তারপর
900 টাকার যে নেট, 900 টাকার মধ্যে নেট ভরতে লাগে। নাহলে তো সেই তোমার ফোন ব্যালেন্স ভরতে হবে, কোনো লাভ নেই।
কদিন পরে তো
ফোন ব্যালেন্স যদি তুমি ফোনে সিম রাখার জন্য নাও, তাহলে তুমি ফোন একদম লিমিটেড, 100খানা কল করতে পারবে, 100 মিনিট এরকম। তা লাভ নেই।
ওম অনেন দীপেন অশ্বামিন মজা ক্রিং দক্ষিণা কালিকা দেবতা শুভ গন্ধাদ দিবাসনমস্তু।
মোনালিসা তো তখন কাজে চলে যেত, ছোট ভাই পারে না, স্কুলটা বেরিয়ে যায়, ছোট তো ছেলে।
বাচ্চাটা ভীষণ দুরন্ত রে।
হ্যাঁ,
মানে সেদিন তো দেখছি তো আমি পলির সঙ্গে কথা বলছি আর তোর সঙ্গে তো ভয় ভয় করেই যাচ্ছে।
হ্যাঁ, বাবা।
আমি তো আর পরে জিজ্ঞাসা করলাম, ও গেছে বোধ হয়। কার সঙ্গে এত করছে?
না না, আমার সাথেই যাচ্ছে। ও গেলে আর দেখতে হবে না।
হুম। সেদিনই গেছিলাম রাত্রিবেলা হয়ে গেছে, খুব কষ্ট হয় না আমার এখন যেতে, এই যে বাম্পারগুলো রয়েছে না, খুব কষ্ট।
হ্যাঁ,
উপায় নেই, উপায় নেই, গেছিলাম
আর রাস্তা ভালো না তো, উঁচু নিচু, ওটা দিয়ে যাবে, ওটা দিয়ে সামনে কাটা।
হ্যাঁ, ওরা বলছিল ওটা দিয়ে যায়।
সেটা ওটা দিলে পড়বে।
ধরবো আমি, উঠে নেবে তুমি আগে?
হুম, ধরো
তুমি আগে উঠো। হ্যাঁ, তুমি উঠে নাও, ভারী আছে তুলো।
জোগাড় দিয়ে।
মা জোগাড় দাও।
ওম অনেন প্রভৃতি অশ্বামিন মজা ক্রিং দক্ষিণা কালিকা কালিকা দেবতা শুভ গন্ধাদ দিবাসনমস্তু। ওম
কিসে আগুন লাগলো? সব ফলগুলো কেটে দিতে পারিনি, হ্যাঁ, তখন কাটা হয়ে গেছে, ওগুলো ঠাকুরের সঙ্গে দিয়েছি, কল কেটে যখন এসে সব দিয়ে দিয়েছি,
প্রদীপটা জ্বালাতে হবে তো। দাঁড়াও, জ্বালিয়ে দিচ্ছি। ওইটা প্যাকেটটা সরো।
এই দেখো মামা,
বড় হয়ে যাচ্ছে।
এখানে মামা খোলাতে রাখাই ঠিক আছে, বুঝেছিস?
হুম,
থালায় দেওয়া প্রদীপটা গন্ডগোল হয়।
কিছু হবে না তো মামা?
না না, ঠিক হবে।
টাকা দিয়ে পার্কে বসছে,
আরে ওই ফুলের মধ্যে
বরণ ডালার এই কাগজগুলো ছিল পুড়ে গেল।
পার্কের মধ্যে বসে টাকা দিয়ে শেষ, আপনি অটোমেটিক টাকা দিচ্ছে, নিচে ঢুকে যাচ্ছে,
আরে প্রদীপটা তো দেওয়া হয় একটা বাটির মধ্যে, ও তুই থালায় দিয়েছে, থালাটা তো ওগুলো ইয়ে লাগছে না।
বেঞ্চের ওপর আবার উঠে যাচ্ছে, টাকা দিলে চলে যাচ্ছে।
ঢাকা প্রদীপ নেই,
সিস্টেম। হ্যাঁ,
সরিয়ে
অনেক ভুল হয়েছে।
ওটাকে সামনে দিয়ে সরিয়ে।
হ্যাঁ ওগুলো সরিয়ে দেওয়াই ভালো সামনে থেকে।
পাত্ররা কখন এসেছিল?
এই তো ফোন করতে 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 মামা পুজো বসে আছে, ওই ঘর দ্বার ঘর লাগাতে গেছিলো, সেই সময় এসে লাইট লাগিয়েছে।
কি করে লাগালো? চুলের ওপরে তো
হুম
মনে হয় লম্বা টুলটা টুলটা লাগিয়েছে বলে।
আবার মদন।
বলছে অঙ্কু আমাকে গালাগালি দিচ্ছে, শুধু বাজে সাজিয়েছি এসব বলছে।
আবার কে বললো?
অঙ্কুদা নাকি বলেছে।
মেন এই ফুলগুলো আর একটু উঁচু হয়েছে, আর একটু উঁচু হলে তাহলে আর অতটা এ লাগতো না, তাই না?
মামুনি মা এসেছিল
হ্যাঁ
বলেছে।
হুকটা কি বলতো, আর কোথায় হুক, ওই এই হুকটা যদি আরেকটু ওপরে হতো,
মামুনি বললো আজকে আমি কোনো ঘরে দেখে দেখে আমার সঙ্গে কথা হলো, আমি তো সকালকেই
হ্যাঁ
ওই পরে আর আর এরপরে প্রদীপটাকে কাজ করবে না, আর একটু ওই ওই বা একদম পুরো গোড়ায় লাগাবো, তাহলে অনেকটা উঠে যাবে
বলেছিলাম, বলছিল ফোন করতে বললো কখন চলে গেল।
ওম অনেন
বলো।
হ্যাঁ, ওই দেয়ালটাকে লাগাবে।
মঙ্গলসূত্রেণ ক্লিং অশ্বমী দক্ষিণ সুমদক্ষিণ কালিকা দেবতায় শুভপল্লাদ্য বাসনমস্তু।
হ্যাঁ তাহলে একটু উঠে যাবে।
তাই
কি?
সাগরদির শাশুড়ি মারা গেছে কালকে, বললো না বাবা?
পপুর মা ইয়ে তো মাসি,
পপুর মাসি না, পপুর মায়ের
মায়ের মাসি,
দিদা।
মাসি।
অপুর মায়ের মাসি।
হ্যাঁ, পপুর দিদা।
হুম হুম, হাবুর দিদির শাশুড়ি।
শ্বশুর তো নেই মনে হয় না?
না, শ্বশুর তো অনেকদিন আগে মারা গেছে। বিয়ের পরে শ্বশুরকে দেখিয়ে নিও, বুঝলি ছিল।
কি
একটু হলুদ থাকলে দিয়ে তো
হলুদ বলতে গুঁড়ো হলুদ,
কি হয়েছে?
ওইগুলো।
দাঁড়াও আমি দিচ্ছি। গুঁড়ো হলুদ এখানে নেই তো দিদি? আছে এখানে? এ নাও।
ওই কাঁচা বরণডালার কাঁচা কলা পাওনি বোন?
না পাইনি। আমি দাদাকে দিয়ে আনিয়েছি, আমি আর বেরোইনি তো।
ও।
আমি কাঁচা কলা খুঁজছিলাম ওই কারণে না, কলাটা খুঁজছিলাম যেহেতু কালকেই নিয়ে আসলে এরকম কলা কালো কালো হয়ে যেত না, ওই জন্য কাঁচা আনলে আজকে পেকে যেত, ওই জন্যই কাঁচা খুঁজছিলাম। কালকে ছিল ইয়ের কাছে, শ্যামল চৌধুরীর কাছে ছিল অনেক কলা।
হ্যাঁ, আমিও দেখেছি।
আমি দাঁড়িয়েও ছিলাম কালকে নেবো জন্য, কিন্তু কালকে সব বাজার ফাজার করেছি, তখন ইয়ে ছিল না।
এই দেখ ফুলগুলো এখানে রাখতে ফুলগুলো এখানে ফুলগুলো নোংরা করবি না, যা যা।
শ্যামল চৌধুরী কোথায় নিজে গেছিলো কে জানে, খুঁজেই পেলাম না। 10 মিনিট দাঁড়িয়ে থেকে আমি চলে এলাম।
অসুবিধা ওইদিকে রাখ, ওইদিকে ফুল কুচি।
রাত্রিরে আবার ঠান্ডাটা লাগবে বুঝলে?
তোকে কিছু ফেলতে হবে না, তোকে নিয়ে আসা তুই খা।
ওই দিনের রোদটা ওঠে জন্যই রাত্রে একটু ঠান্ডা লাগে। শীতকালে নিয়মই হচ্ছে যত দিনের বেলা রোদ উঠবে তত রাত্রেবেলা ঠান্ডা পড়বে।
খাবি।
কিন্তু এই গরমটা ঠান্ডার গরমটা লাগছে না, অস্বস্তি লাগছে।
না, হ্যাঁ, এটা ওই গরম নয়, মানে সে গরমকালে যেমন, গরমকালে যে গরম সেই রকম গরম হয় না এটা।
না, ঠান্ডার যে গরমটা, শীতকালের রোদটা তো ভালো লাগে এই সময়টা, কিন্তু ভালো লাগছে না এই রোদটা।
এইরকম গরম সরস্বতী পুজোর সময় পড়তো আগে।
দেখো না সরস্বতী পুজো হবে আর গরম পুরো একদম জাতীয়
না না, শিবরাত্রির অবধি ঠান্ডাটা টেনে টুনে থাকবে।
ওই ঠান্ডা গরম ঠান্ডা গরম এইরকমই ওয়েদার থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, এরমই থাকবে।
কোনো সময় ঠান্ডা, কোনো সময় রাতের
শিবরাত্রির অবধি থাকবে,
ওই পক্স ওয়েদার,
দিকে একটু ঠান্ডা লাগে।
তারপরে টাটা বাই বাই।
পক্স ওয়েদার থাকবে।
তারপরে বলে তোরা পড় এবার,
কেন কয়েক বছর আগে এরকম হয়েছে না, সরস্বতীর দিনে লোকে শাড়ি টাড়ি পরে বেড়াচ্ছে এত
হ্যাঁ,
তারপরে তোরা পড় এবার রোদ্দুরে।
ভাত খেলে খেয়ে নিতে পারলাম না।
কোথায় আছে লাইটগুলো? দোকান থেকে রেখেছে।
বলতে ইয়েতে ওই সিঁড়ির নিচে যে টেবিলটা রয়েছে প্লাস্টিকের, ওর ভিতরে।
হ্যাঁ, সিঁড়ির নিচে টেবিলটা আছে, টেবিলটা
এবছর তোমার পুজোর সময় দেবে না, খুব গরম থাকবে।
আগে তো
এবারে
আমার মনে হয়
পুজো,
পুজো তো তাড়াতাড়ি।
শীতকালগুলো খুব মজা যায়। আগে মনে হয় শীতকালে শীত আসে।
সেপ্টেম্বর মাসে পুজো।